বলবীর আমি চির উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রি। বলবীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। বলবীর, আমি চির উন্নত শির। ঠিক কিনা বলে? ওসমান হাদি আমাদেরকে শিখিয়ে দিয়ে গিয়েছে, বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো দাম নাই, আরে বাঁচতে হলে সিংহের মতো 1 ঘন্টা আমরা বাঁচতে চাই। পার্লামেন্টে কোরআন নিয়ে যান, কোরআন বলবে ওসমান হাদির বিচারটা যেন তেন বিচার হবে না। আরে ওসমান হাদিকে যারা মাথায় গুলি করে পালিয়ে গিয়েছে, ওদেরকে ধরে এনে ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সামনে দাঁড় করিয়ে ওর মাথায় গুলি করে হত্যার রায় পাশ করতে হবে। আচ্ছা, এবার একটা কথা আমারে বলতো, ওসমান হাদি আমাদের কলিজার টুকরা প্রিয় ভাই শহীদ ওসমান হাদি, তার বিচারটা বাংলাদেশে হোক আমরা চাই নাকি চাই না? আপনারা সবাই আল্লামা সাইদি হুজুরের নাম শুনেছেন না? না, এত আস্তে বললে হবে না, আর একবার বলেন, নাম শুনেছেন না সবাই? আমরা দোয়া করি আল্লামা সাইদি হুজুরকে আল্লাহ তাআলা কবরের ভেতরে যেন জান্নাতের উঁচু মাকাম নসিব করে, পড়েন আমিন। তোমরা আল্লামা সাইদিকে সাধারণভাবে মরতে দাও নাই, তোমরা ইনজেকশন পুশ করে আমাদের আল্লামা সাইদিকে মেরে ফেলেছো, মেরে ফেলেছো। এটা আমার বিশ্বাস। এবং আমি আবার কবে এই মাহফিলে আসবো আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। আমি বলে দিয়ে যাই, আপনারা আল্লামা সাইদিকে মেরেছেন, এক আল্লামা সাইদি চলে গিয়েছে, বাংলাদেশ কিন্তু থেমে থাকে নাই। ডক্টর আজহারিকে আপনারা দেশ থেকে তাড়িয়ে দিয়েছেন, কিন্তু তাকায় দেখেন আজকে আজহারি বুকের পাটা ফুলিয়ে দেশে আছে। যারা তাড়িয়েছিল তারা মামুর বাড়ি দিল্লি পালিয়ে গিয়েছে। যুবক ভাইরা বলো, অতএব মাথায় রাখবেন, ইসলামের গণজোয়ার আবু জেহেল রুখতে পারে নাই। আগামীর বাংলাদেশে যে জোয়ার শুরু হয়েছে, কোন বাতিল সেই জোয়ার রোখার সাধ্য কারো কাছে নাই।
আল হাদিসে লিল্লাহি তাকবীর।
এই সবাই আমার দিকে এবার তাকান তো, আল্লাহর কোরআনকে আমরা ভালোবাসি নাকি বাসি না? আমাদের নবীকে আমরা ভালোবাসি নাকি বাসি না?